নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এখন বাজে সকাল 6টা আর আমি স্নান টান সেরে চলে এসেছি। তারপর বানিয়ে নিচ্ছি প্রিয়াংশের টিফিন। প্রিয়াংশের জন্য আজকে বানাচ্ছি হলো চাউমিন। আর তার সাথে দেখো ব্রাশও রেডি করে নিয়েছি ব্রাশ করানোর জন্য। ওর চাউমিনটা ফার্স্টে সেদ্ধ করে তারপরে একটু তেলের মধ্যে চাউমিনটা দিয়ে ভেজে উপর থেকে একটু ম্যাগি মশলা আর একটু সস আর একটু নুন দিয়ে দিলেই ওর চাউমিনটা হয়ে যায়। এইভাবে ও টিফিনে চাউমিন কখনো কখনো নিয়ে যায়। তো দেখো ওর চাউমিনটা রেডি হয়ে গেছে। আর ওর স্কুলে 7:30টাতে মানে যেতে হয়, তাই ওর স্কুল ব্যাগ ট্যাগ সমস্ত রেডি। এখন দেখো বাইরে এত বৃষ্টি, ওয়েদার এত খারাপ ছিল সকাল থেকে, এখন দেখি একটু বৃষ্টিটা কমেছে, ভালো হয়েছে। প্রিয়াংশকে দিয়ে আসতে কোনো অসুবিধা হয়নি। তারপর এসে একটু বিছানা টিছনাগুলো ঠিক করে নিচ্ছি। এই বিছানাটা মোটামুটি ঠিকঠাকই ছিল, উপর থেকে একটু ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটাতে যেহেতু আজকে কয়েকদিন থেকে বৃষ্টি পড়াতে খুব ঠান্ডা এই রুমটাতে, তাই খুব একটা আসা হয় না, তাই রুমটা একটু মোটামুটি গোছাগাছেই থাকে। প্রিয়াংশকে দিয়ে এসে প্রতিদিনই এভাবে আমি গুছগাছ করে নিই। আমার ঘর গুছাতে ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই রুমটাতে আমাদের বেডরুমে চলে এসে একটু টেবিলগুলো ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিনই আমাকে এই কাজটি করতে হয়, কারণ এত ধুলোবালি জমে যে প্রতিদিন না করলে মনে হয় যেন নোংরা হয়ে আছে। তাই আমি প্রতিদিন অল্প একটু সময় বের করে হলেও এই কাজগুলো করে থাকি। এভাবে কাজগুলো করতে থাকলে দেখবে মনটাও বেশ ভালো লাগে, মনটা অন্যদিকে যায় না, কাজের মধ্যেই থাকে। তখন নানা রকম খারাপ চিন্তা মাথায় আসে না। কাজ নিয়ে ব্যস্ত থাকতে আমি খুবই ভালোবাসি, আর আমি সবসময় চেষ্টা করি যাতে আমি কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারি। তারপর দেখো ড্রেসিং টেবিলটা একটু আগোছালো ছিল, সেটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের কোনো একটা অংশ যদি আগোছালো থাকে তাহলে দেখতে গিয়ে দেখবে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি প্রতি সময়ই প্রত্যেকটা জায়গা যেন ক্লিন আর গুছগাছ থাকে, কিন্তু সবসময় সেরকম হয়ে ওঠে না, কখনো কখনো একটু আগোছালো থেকে যায়। আর আয়না টায়নাগুলো সব দিন যদি না মোছা হয় তাহলে ভালো লাগে না। তারপর চলে এসেছি দেখো এই গাছগুলোতে একটু জল দিতে, কারণ বাইরে যেহেতু বৃষ্টি, বাইরের গাছগুলোতে জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কিন্তু ভিতরের গাছগুলোতে জল না দিলে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম কাজের ফাঁকে একটু গাছগুলোর যত্ন করে নিই।
এমনি তো দেখবে গাছের সাথে সময় পার করতে মনটা কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো বাইরে এত বৃষ্টি ছিল এতক্ষণ যে উঠান টুঠান সমস্ত ভিজে গেছে। বৃষ্টিটা এই আসছে, আবার এই রৌদ্র উঠছে, আবার এই বৃষ্টি, সেরকমই চলছে। তো দেখো সমস্ত গুছগাছ হয়ে গেছে। তারপর আজকে বানিয়ে নিচ্ছি খিচুড়ি। যেহেতু বাইরে বৃষ্টি, সোনু আর আমি দুজনেই খিচুড়ি খেতে ভালোবাসি, আর প্রিয়াংশের বাবাও বেশ ভালোবাসে, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। তবে আজকে খিচুড়িটা আমি আরেকটু অন্যরকমভাবে বানাচ্ছি, একদম সিম্পলভাবে। ফার্স্টে ডালটাকে, মুগ ডালটাকে ভেজে তারপরে জল গরম করে সেখানে ডালটা দিয়ে দিলাম। তারপরে সবজিগুলো দিয়ে হলুদ, লবণ, জিরে, একটু শুকনো মরিচের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে উতলা ওঠার পর এখানে এখন আমি চাউল দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর সম্বাসটা দিয়ে দিব। দেখো চাউলটা সেদ্ধ হয়ে গেছে, আমি সম্বাসটাও দিয়ে দিয়েছি। সম্বাসে দিয়েছি তেল, সরষের তেলের মধ্যে পাঁচফোড়ন, আদা, শুকনো মরিচ দিয়ে সিম্পলভাবে বানাচ্ছি। আর তার সাথে দেখো একটু আলু ভাজা করে নিচ্ছি। আর প্রিয়াংশের জন্য দুটা রুটি করে দেবো আসলে পরে, কারণ ও ভাত বা খিচুড়ি খুব একটা খেতে চায় না, তাই বলেছিল মা আজকে রুটি খাবো, তাই ওর জন্য দুটা রুটি বানিয়ে দিব। এভাবে বৃষ্টি থাকলে বাইরে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই খিচুড়ি মানে আমার খুবই ভালো লাগে। আমি সপ্তাহে একদিন করে খিচুড়ি খেতে চেষ্টা করি, প্রায় সময় খাই। তো এখানে দেখো প্রিয়াংশের বাবার জন্য খিচুড়িটা বেড়ে নিচ্ছি, যেহেতু ও আবার ডিউটি চলে যাবে, তাই ও 11:30 থেকে 12টার ভিতরেই সব দিন খাওয়া শেষ করে। তারপর সন্ধ্যার সময় দেখো একটু কফি বানিয়ে নিচ্ছি। বিকালে দুপুরে একটু শুয়ে টুয়ে তারপর একটু খেলাধুলা করলাম প্রিয়াংশের সাথে। তারপর এখন একটু কফি বানিয়ে নিচ্ছি। প্রিয়াংশ বাড়িতে নেই, ও সামনের বাড়িতে বালক সেবা ছিল, সেখানে গিয়েছে। সন্ধ্যার সময় ওকে ডেকেছিল, ও পড়াশোনা শেষ করে ওখানে গিয়েছে। আর এখানে আমি একটু প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত রাত্রের জন্য বানিয়ে নিচ্ছি। আজকে একেবারেই সিম্পল খাওয়া বানাচ্ছি, কারণ ইচ্ছে করছে না অন্য কিছু খেতে, তাই। আর এখানে দেখো রাতের বেলায় আমি প্রিয়াংশের বুক, পেন্সিল, ড্রেস সমস্ত কিছু রেডি করে রাখি, কারণ সকালে যাতে কোনো রকম অসুবিধে না হয়, তাই আমি পেন্সিল ব্যাগ টক্সগুলো রেডি করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।